নমস্কার বন্ধুরা, আমি আজকে অনেক দিন বাদে একটা রেসিপি নিয়ে ফিরে এসেছি। তবে রেসিপিটা হচ্ছে আজকে আমি পটল চিংড়ি বানাবো। তার জন্য আমি এখানে কয়েকটা পটল নিয়ে নিয়েছি, এইভাবে ছুলে কয়েকটা, একটা পটলকে চারটে করে পিস করেছি, আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। আর আমার ঘরে দু চারটে কচু ছিল, এর মধ্যে আমি কিন্তু অ্যাড করে দিয়েছি। এবারে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, একটু আদা আর দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর এখানে পাঁচটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। সমস্ত কিছু আমি কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এবারে আমি রান্নায় ফিরে যাচ্ছি, তবে চলো দেখা যাক। এবার সবার প্রথমে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবে, আর পারলে অন্য কাউকে ভিডিওটা শেয়ার করে দেবে যাতে তারাও কিছুটা শিখতে পারে দেখে। তবে এটাকে আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। আমি এদিকে কড়াইতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি নুন হলুদটা পটল এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। পটল, আলু আর এই কচুর মধ্যে নুন আর হলুদ একটু মাখিয়ে রাখছি। ওদিকে তেলটা গরম হচ্ছে, প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটাকে দিয়ে দিচ্ছি ওর মধ্যে। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি চিংড়ি মাছটাকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আলু পটলগুলো পুরো একদম ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে আমি আলুটাকেও তুলে নিয়েছি ভেজে। এবার এখানে পটল আর কচুটাকেও ভেজে তুলে নিচ্ছি। আমি পুরো লাল করে ভাজিনি, আধা ভাজা করেছি পটলটাকে আর কচুটাকে। এই রেসিপিটা একদমই অন্যরকম হচ্ছে, একদম আমার নিজের মনের মতো করে আমি তৈরি করছি। এবার কড়াইতে তেলটা গরম হচ্ছে, তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, দুটো তেজপাতা, আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো বেটে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দিচ্ছি।
এবার স্বাদ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ মশলা দিয়ে তেল না ছাড়বে ততক্ষণ আমি এটাকে কষাতে থাকবো। মশলাগুলোর থেকে পুরো তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু, পটল আর কচুটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি কিছুটা কুচানো টমেটো রেখে দিয়েছিলাম, এর সঙ্গে দিয়ে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ আবার এর সাথে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি জল দিয়ে দেবো এটাতে। পটল আলুটাকে কষানো হয়ে গেছে খুব ভালো করে, একদম মশলাটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা চিংড়ি মাছটাকে এতে দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে এবার আমি জল দিয়ে দেবো এটাতে। পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিচ্ছি। তোমরা যে যেইভাবে ঝোলটা খাবে সেইভাবেই দেবে। এবার কিছুক্ষণের জন্য আমি এটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। এটা সেদ্ধ হয়ে গেলে তারপরে ফিরে আসছি। তরকারিতে জলটা দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখি সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, পটল আলু। আর আরেকটু আমি ঝোলটাকে টানিয়ে নিচ্ছি, আর একটু মাখা মাখা হবে। তোমরা যেই পরিমাণে ঝোল খাও সেই হিসাবেই ঝোলটা রাখতে পারো। আমার পটল চিংড়ির রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে তারপর এটাকে নামিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, পটল চিংড়ি।
আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।